আল্লাহ কি এক আল্লাহ না? কয় হ্যাঁ অবশ্যই এক আল্লাহ। এবার ওমর কয়, এক আল্লাহ যদি এক হয় আর আপনি যদি সত্য নবী হন, তাইলে আমরা কেন ঘরের ভেতরে বসে বসে দিনের কথা বলবো? সুবহানাল্লাহ। নবীজি কয়, ওমর রে, আমরা মাইনরিটি, আমরা সংখ্যায় কম রে ওমর, আমরা সংখ্যায় কম, কোন অন্যায়টা করার পর আমরা আসামি, আমরা সংখ্যায় কম ওমর, এই জন্য আমরা মাইনরিটি, ওরা মেজরিটি, এই জন্য আমরা ঘরের ভেতরে দরজা বন্ধ করে আছি। ওমর নবীর হাতটা এভাবে খপ করে ধরলেন, খপ করে ধরে নবীজিকে টানতে শুরু করলেন। আল্লাহ নবী কয়, উমর কি পাগলামি শুরু করেছো? এবার উমর ডাক দেয়া কয়, নবী ও পাগলামির কি দেখছেন, পাগলামি মাত্র শুরু। পাগলামির দেখছেন কি আপনি? আগের দিন আছে, এখন উমর ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলবেন না? মক্কায় কি এমন কোন বীর পুরুষ আছে নবী? ও নবী আমার, মক্কায় কি একটা বীর পুরুষ আছে যে আমার সামনে দাঁড়াইতে পারে? আপনি নাম বলেন দেখি কে আমার সামনে দাঁড়াইতে পারে? আছে একজন? তো ওমর আসতে কয় না, আসতে না, আসতে অনেক হইছে। এখন ওমর মুসলমান, উঠেন। নবীজিকে হাত ধরে টেনে উঠালেন। নবী একেবারে কাচুমাচু হয়ে বলতেছে, ওমর কি করতেছ? কুমা কাবা করে যাবো না আমরা, এটা আল্লাহর ঘর না, এটা কি দেব দেবীর হাতে ছেড়ে দেবো নাকি? দুইটা দল করলেন, আমির হামজাকে দাঁড় করালেন, নবীজি দাঁড়ালেন এক কাতারের সামনে, আমির হামজাকে দাঁড় করালেন। আর হযরত আমির হামজা ওই যে, আরে নবীজি উমর, ওই যে দেখবেন কুচকাওয়াজ যখন হয় একটা দেখবেন লাডি গুড়া, দেখেন নাই আপনারা? আরে প্রদর্শনী যখন হয়, কুচকাওয়াজ যখন হয়, তখন দেখবেন একটা সামনে দিয়ে হদুদি লাডিটা ঘুরাইতে কিতা করে এটা বুঝি না। জিজ্ঞেসলাম কি তো লাডি এমনি ঘুরেও করে, ঘুরার লোকে কয় বাজনা কয় আমরা কেমন আমি ঘুরান দিলে কোন ফাইল ঘুরান দিলে কি করতে হবে হেঁটে জানাস, এরকম লাডি ঘুরায়। দুই কাতার দুইজন আর হযরত উমর সামনে। সুবহানাল্লাহ বলবেন না? উমর একটা স্লোগান দিলেন, লিল্লাহে তাকবীর বলে একটা স্লোগান দিলেন। এই স্লোগান দেওয়ার সাথে সাথে সবাই মিলে যে চিৎকার করলেন আর নবীজিকে বললেন যে আমরা এখন কুচকাওয়াজ করে কাবার দিকে যাব। ওখানে তো মরুভূমির বালু, তো কাফে মুসলমানরা তো এমনি জায়গা পায় না। আর উমর রেফাইয়া যখন সাহস বাড়ছে তখন এক একজনে যে এমনি কাইট দেয়, কাইকের লগে বালু বাতাসে উড়ে। আর জোরে কথা সুবহানাল্লাহ। পানির ভিতরে রান্না ফলা পানি যখন সেকের সেকের করে আড়ে, তার মাথা বেড়ে পানি উঠে দিকে না, বালুর ভিতরে যখন দৌড়তে পুরো আন্ধার হয়ে যায় না। আর মুসলমান তো লেফট রাইট লেফট রাইট করে যখন কইতাছে লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া যখন এমনি কাইট দিতে আছে, পুরো মনে হয় যেন একটা বালুর ঝড় পিছন দিয়ে দৌড়াইতে আছে। সুবহানাল্লাহ কইতেন না?
এখন হযরত উমর আছে, আপনি দেখবেন আপনার আব্বা দুর্বল মানুষকে ওর লোকে ঝগড়া টগড়া করে না, আপনি লোকে থাকলে রিক্সাওয়ালার লোকে লাগিয়ে লায়, বাসওয়ালার লোকে লাগিয়ে লায়, কারণ এবার একটা ভরসা আছে আমরা তে আমরা তে বাসওয়ালা কয় কি তো আপনি এরকম করেন কেন? কয় ফুতেরে দেখাইতে আমরা বড় আইসে দেশ হয়েছে আবার ওর কথার নমুনা অন্য ঠিক রে। এখন যখন মুসলমানরা উমর রে ভাইয়া পাইছে, তখন কাইকের নমুনে আরে ন, হ্যাঁ কাইক যে দেয় বালু উড়ে। এবার একটা কাবা ঘরের সামনে গিয়া উমর একটা চিল্লান দিয়া ঘুষে আল্লাহু আকবার, আওয়াজটা আল্লাহ কোথায় এটার আওয়াজ আরো বাড়াই দিছে। এই আওয়াজটা এমন ভাবে গিয়া ধাক্কা লাগছে কাফেরদের অন্তরে। আবু জেহেলের ঘরটা হইল লগে, আবু জেহেলের সেবরা খাই উঠছে, কি তারে এত আওয়াজ দিল কেন? আল্লাহ আকবরকে লাত মানাত উজ্জার বদলি তারা গিয়ে বিছেড়ে বিছেড়ে ফিদি, আর আজ তোর আওয়াজটা দিল কেনা? এবারে তোর বাড়িটা কো, তোর বাড়িটা লইয়া দৌড় দিয়া বাইরে আইয়া সেরা ওই ঘরতে বাড়িয়া কাবা ঘরের দিকে আইতে আছে। তারপরে যখন সামনের দিকে নজর দিছে, চাইয়া দেখে হযরত ওমর তরবারিটারে ঠেস দিয়া কাবা ঘরের লগে হেলান দিয়া দাঁড়াই রইছে। হযরত এই উমরের এই দাঁড়ানিটা দেখিয়া আবু জেহেলের দৌড়টা এমনি দৌড় দিয়া আইতে লইছি, আজকে এমন একটা হার্ট ব্রেক করছে, টায়ার পরা বন্ধ ছুটে গেছে। হার্ট ব্রেক হার্ট ব্রেক করলে দেখবো ফিস করে রাস্তার ভিতরে দেখবো ওই টায়ারের ইয়াটা পাওয়া যায়, এবার মনে হয় যেমন আগুন ধরে যাবো গা, টায়ার পরা গন্ধ ছুটতে গেছে গা ব্রেকের লগে। উমরে কয় কি আইও নাকি রে? ডর করে। সুবহানাল্লাহ। ওমর পা ও আইও আইও আইও, তবে আওয়ানোর আগে তোমার সুইটা সিটটা তোমার আম্মারে আর তোমার বউয়ের কিন্তু দুইটা কথা কই আইও। ওমরে মাত্র হলো দুইটা লাইন কইছে। কি কইছে? কইছে যে শুনো, যদি তুমি আমি উমরের সামনে আইতা চাও, তোমার বউয়ের কই আইও একটা সাদা শাড়ি পিন্দা লাইতো, তোমার মারে কই আইও তোমারে দেখলে দেখা লাইতো, আর তোমার জিফুতেরে কই আইও আব্বা রাখলে দেখা লাইতো, ফিরত যাইতা না। ইসলাম সুবহানাল্লাহ কইতেন না? কথার ওজন কত রে? এক একটা লাইন কয় মন হই বলি। আবু জাহেল আর এক যায় না, আবু জাহেল উমরে উমর ডাকিছে, উমর তুই না কথাবার্তা হইলো মোহাম্মদের কল্যাণ লই আইবি, তো তুই দিয়া আরো আমারে বিচারস ডর দেহাস, কারবারটা কিছু বুঝলাম না। কাও গেছলাম তরবারিও ইসলাম ঘটাইতাম পারছি না কারবারটা। কয় কিতা? কয় আমি গেছি বড় একটা তরবারি লইয়া নবীজির কল্যাণ মোহাম্মদের কল্যাণে আনন্দ যায়, গিয়া দেখি আরে আমারটা কি তরবারি, এত বড় ধার একটা তরবারি নিয়ে নবীজি বইয়া রইছে, ডরে আর আমারটা তুলছি না, আমারটা নিয়ে নবীর কদম মুবারকের উপর ওয়াকফ করে দিয়েছে। দেখলাম এত তরবারিটার লগে আমারটা যায় না, এর লাগে আমি নিয়া তরবারি আস্তে করে নবীর কদম উপর রেখে দিছি। কত মোহাম্মদ এই তরবারি পাইল কো? কই তো আমারও চিন্তা। আবার ভিতরে ভিতরে যে তোরা বানাই রাখছে আমি কি করতাম পারা? কত কিতা কইছে? আমি যখন গিয়া তরবারিটা রাখছি, চিন্তা করে দেখলাম, আমি যখন নবীজির সামনে গেছি, দেখলাম নবীজির একটা বিরাট ধারালো একটা তরবারি। আমি বাবারে বিল্লা ওনার সামনে বইছি, বনের লগে লগে উনি করছে কিতা, ওনার তরবারিটা আমার ঘাটটার উপরে রাখছে। রাহনের লগে লগে আমার এই কল্লাটা ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেছে। মোহাম্মদ এই তরবারি পাইল কই? হযরত উমর ডাক দেয়া কয়, আবু জাহেল, এই তরবারি দুনিয়ার কোন বানানো তরবারি না, এই তরবারি আমার তোমার তরবারির মতো না রে ভাই, এই তরবারি কলেমার তরবারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুহাম্মদ, এই তরবারিটা যখন ঘাড়ের উপরে ফালাইছে, আমি উমরের কল্যাণ ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেছে। এখন আর আমি আর আমার নাই, আমি এখন ইসলামের হয়ে গেছি, মুসলমানের একজন হয়ে গেছি। সাহস থাকলে আসো, তবে চোখ তুলতে সাহস করে উঠাইও, আগের দিন আর নাই। আবু জাহেল, আমার কথাটা মনে রাইখা যা করার কইরো, দৌড় দেওয়ার দরকার নাই, আস্তে ঘরে চলে যাও। আচ্ছা, বেটাটা কি হস না ডাক? কথা তারা উঠে গেলে তা কি মনে করে, কি মনে করে মনে ধরলো একটা বসেন, এই ছেলে আমিন কর, জোরে কর, কি মাইক ছেড়ে দেওয়া দরকার? তাই যে তে উঠলো, কেউ কিছু কইলেন না। না না, অহন কোন কীর্তন গেছে গেল দুজন একবারে চুপ। যে উঠতো না ধাফলা তুললো, মনোদল লাইব, মনোদলে যাইব, এবার দাঁড়াইতেছে। আমার হবে জোরে বলো মার হাবা। এই উমর বেটাটা কি হস না ডাক, কম না বেশি, কিরকম ডাক? এটা একটা ঘটনা হওয়ার দরকার আছে নিও।
আহা, মজার মজার কথা কোন জানা খালি লুক উডনের লেগা রে। মজার মজার কথা শুনো। নবীজি এশার নামাজ পড়ে গেছে ঘর, কই গেছে? নবীর বিবি ছিল এগারো জন, সংসার করছে এক লগে নয় জনের লগে দুইজন। নবীজি জীবদ্দশা থাকা অবস্থায় ইন্তেকাল করছে। তো নয় বিবিয়ে নবীজি মাত্র ঢুকিয়া সারছে ঘরটা, আম্মা জান আয়েশার ঘরে ঢুকছে, লগে লগে গুড়গুড়াইয়া ভাইয়া আসতে ধরে ঢুকা লাইছে। দরজাটা করে সাইড গুন্দা বেড দিয়া লাইছে নবীজি রে। নবীজি কম এটা হুতনের টাইম না, তো তোমরা হলো সব বেড়ি তাহলে ভিড় করে কিনতে পারো, তো তো তোমরা আমি আমি শুয়ালাম নামাজ পড়ে আইছি, তোমরা এখন এত মানুষের কি? নবী সবাই কয় ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান আয়েশা ছিল বুদ্ধিমতী, এবারই বয়স কম, মাশাআল্লাহ বুদ্ধি পুরানা, সুবহানাল্লাহ কয় না, সাংঘাতিক বুদ্ধি। এবারের যে বুদ্ধি বেশি, এটা নবীজি একদিন কইছে, করে তরকারির খেয়াল করা, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, মরিচ ছাড়া তরকারি হয়, হলুদ ছাড়া তরকারি হয়, গরম মশলা ছাড়া তরকারি হয়, লবণ ছাড়া তরকারি দিলে মুখ যেমন দেব। তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, ইসলামের ভিতরে তোমাদের আয়েশা এমন দরকারি। তাহলে কি বুদ্ধি কম না বেশি? এমন বুদ্ধিমতী আমরা আম্মা, বয়স কম, শুধু আম্মা, বুদ্ধি ভালো। এ বেরিয়ে কইতাছে ইয়া রাসূলুল্লাহ, ওই তারা বিলে আপনার লগে কি কথা কইবা? তো কি কথা? এই বলো, কি কথা বলো? একজনে কইতাছে ইয়া রাসূলুল্লাহ, আমরা কোনো বালিশ নাই, দুইটা বালিশ লাগবে। নবীজি কয় আচ্ছা, আর কার কি কথা? কা আমরা কোনো সাতজন নাই, একটা সাতজন লাগবে। তোমরা কি? কই ইয়া রাসূলুল্লাহ, এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই, একবারে বস্তা ভরে দুগলা গম দিয়ে রাখলে দুগলা দুগলা করে খাইলে ভালো না, এক বস্তা গম হইলে ভালো হয়। আম্মা যারা আসলে তোমার কি কথা? কই ইয়া রাসূলুল্লাহ, আমরা ঘরে যে খেজুরের ছাটিটা সেদিন যে আপনি হুচ্ছেন দুপুরবেলা, আরেক বেটি করে এখানটা দিচ্ছে সাইটো আইসির বিছনাটা দেখতে সারা দিয়া এই বিছনাটা আমরা নবী জিথায় কইয়া সেটা বাইকটাই না নরম এই জাজিমের মতো একটা বিছনা না দিয়া গেছে, আপনি ধমক দিছেন পরে এটা ফের তিয়াইয়া পড়ন লাগছে, আমরা ঘর নরম একটা বিছনা হইলে আরাম হয়। সুবহানাল্লাহ না কেন? কেউ এর চাদর লাগে, কেউ এর বালিশ লাগে, কেউ এর বাসন ফেলা লাগে, কেউ এর গমের বস্তা লাগে, কেউ এর গিয়ে তুষক লাগে। নবীজি কয় সব শেষ? কয় হ। নবীজি আবার কয় ও তোমরা যে এমনি কইলা সবজি কথা এতক্ষণ আমি শুনলাম, আমি কি বিয়ার আগে তোমরা একটা কথা কইছিলাম না? আমি তো কথা ছাড়া কেউ বিয়া করছি না, আমি তো সবাই কইছি আমার কাছে বিয়া বইলে দুনিয়ার সম্পদ পাইতা না, কিন্তু সুখ পাইবা। সুবহানাল্লাহ। আমি কি কেউ ধমক দিছি না সুখের অভাব দিছি? সম্পদ তো পাইতা না, তোমরা বুঝে ধরলে তোমরা থাহ, না হইলে আল্লাহর হস্তে আপনার বাজ্যা গেতে পারো। আমার এখন এটা সম্পদ টম্পদ হইতো না। সুবহানাল্লাহ কয় না। এখন দেখছো তো তারা ফের কেউ আর উঠে না। নবীজি উঠো সম্পদ তখন যেত না, বুঝলে সংসার করো, না হলে অন্য কোনো জায়গা। তোমরা আমার দুনিয়ার পাগল বানাইতে চাও, আবার আমার দ্বারা এটা সম্ভব না। আম্মা জানা আয়সার তো মশাল্লা বুদ্ধি বেশি। আম্মা জানা আয়সা কইয়া রাসূলুল্লাহ, আপনি কুতুর কইলে দইয়া জায়গা আমি শুনছি না, জিবরাইলে দিয়া কইলো উহুদের পাহাড়টা বলে স্বর্ণ বানাই দিতে কয়, তো আপনি না করছেন কিন্তু আপনি হ কইলে তো কাপড়টা করতে থেকে বালিশ আর কয়টি না। আল্লাহর নবী কয় অসম্ভব। আল্লাহ তো আমারে বারবার জিজ্ঞেস করেছে, আমি রাজি হই নাই। তোমরা এই আবদার করলে তো হবে না, আমি দুনিয়ার নবী না। আমার জিবরাইল আইয়া কইছিল, আমি কি দুনিয়া চাই না আখিরাত চাই? আমি খুব রাগ হইছিলাম জিব্রাইলের লগে। জিব্রাইলের ধমক দিয়া কইছিলাম, এটা কি আল্লাহর কথা না তোর কথা? কয় আল্লাহ জিগাইছে। নবীজি কয় আল্লাহরে গিয়া জিগাইও, আমারে কি আল্লাহ অহনো চিনছে না? আমি বুঝি দুনিয়ার পাগল নবী, আমার বুঝি সম্পদের দরকার, কিচ্ছু লাগতো না আমার, যাও কও। যখন ডাকাইয়ে চইলা যাব, ও বিবিরা সম্ভব না, চলে যাও। এখন নবীজিরে বিবিরা ছাড়ে না, নবী বড় ভদ্র মানুষ, আমরার হেতে হইলে না ঘুমুর করে একটা খিচালে ডইল গেল। নবীজি তো খিস্ত পারে না, নবী বুঝাইয়া বুঝাইয়া কইরা যে কেউ তো আর যায় না, তারা নিয়ত করছে যে যেমন আদায় কইরা ছাড়া। এর ভিতরে দিয়া নবীর ঘরের ফিসে দিয়া কেডা জানিয়া কইছে আসসালামু আলাইকুম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সালামটার আওয়াজ শুনে সব মহিলারা উঠা দিছে দৌড়। সুবহানাল্লাহ কইতেন না? সবাই আছে না দৌড় দিয়ে লাইছে রে, দৌড় দিয়ে লাইছে। নবী কয় কি তারে, তারা এমনি দৌড় দিল রে, এতক্ষণ ধরে বুঝাইতেছি যায় না, আরেকবার সালাম দিছে তারা দৌড় দিল রে। এর ভিতরে দিয়া নবীজির ঘরের দরজা তাইয়া উমরে দাঁড়াইছে। সুবহানাল্লাহ কইতেন না? উমরের আওয়াজটা হগলে চিনত, আমার নয় আম্মা হগলে চিনত উমরের আওয়াজটা। হাফসায় ছিলেন যে কইছে আব্বাই, উমরের মেয়ের নাম হলো হাফসা। হাফসায় কইছে আব্বাই কইছে পরে বাহি তারা বেড়ে দৌড় দিয়ে হাফসা তো কইলে নাই, দৌড় দিছে পরে তার দৌড়ের আওয়াজ বেড়াইয়া উমরে হুমছে। উমরে ঘর ঢুকিয়া দেয় ঘরটা খালি, পিছি দিয়ে বেরিয়ে এই যে দবদবানি আওয়াজটা এটা বেড়াইয়া শোনা গেছে। উমরে ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ কারে রে বেরিয়ে তুই গেলা? কয় আও তোমার আম্মারা। কয় কে রে আইছি? কয় আইয়া সেরা আমারে কয় চাদর লাগবো বালিশ লাগবো। কয় আমার জিয়েও কইছে। কয় তার লগে আছি, ডাইরেক্ট দোষী করে না কি কয় তার লগে আছি। সুবহানাল্লাহ। তো উমরের যে কি রাগ নবীজি তো জানে, যদি শুনে যে উমরের জিও আছে কি কারণে তাই বুঝি রুফি দিয়া।
আহা, কি নবী রে, কথা তো কোনটা করতাম কোনটা হালাতাম, দেরি হইব তো মনে হয়, কোন সমস্যা হইব নি? কোনো কথা তো খালি বাইরে আছে কি আছে কথা। মারহাবা কয় না তো। উমরের লগে, এই উমরের এই উমরের মেয়ে হাফসার লগে নবীজির কিতা লইয়া জানি কি কথা হইছে, হুন্ডা সেটা উমরের দৌড় দিয়ে জিয়ের করে গেছে, ঠাস ঠাস করে দুইটা কি চালাইছে। নবীজি এটা পছন্দ করছেন। নবীজি কয়, উমর, এটা আমার স্ত্রী, শাসন করলে আমি করব, তুমি গা উঠানো হাত উঠানোটা আমি পছন্দ করি নাই। সুবহানাল্লাহ বলবেন না? কি নবী এটা? আর আমরা হইলে কি তা কইলাম, কি কাজে করো বাহির কোনি দিখাও, আমরা হইলে খোটা দিলাম ওই। আর নবীজির প্রেস্টিজে লাগছে, আমার বউরে আমার সামনে আমার হৌরে মারবো, আমি কি জামাই? আমি ঠিক কিনা কও? আমি কি জামাই? কি ব্যক্তিত্ব, কি পার্সোনালিটি, সুবহানাল্লাহ কয় না। এখন হযরত উমর যখন কইছে কে আইডি, কয় তোমার আম্মারা। কয় কি রয়েছি? কার তোমার আল্লাহ রহমত হিসাবে পাঠাইছে, না হলে রাজ্য আর ঘুমাইতে পারলাম না। কয় কিতা? কয় কেউ বিলে চাদর লাগবো, কেউ বিলে বালিশ লাগবো, কেউ ডুবানি লাগবো, কেউ সাবিস লাগবো। তো তারা দৌড় দিছে কেন? কয় তোমার দেখিয়া। তখন উমরে ডাক দেয়, এই মারা ডরাইবেন নবীরে, না ডরাইয়া ডরায় আমার, আমার ডরান কিন্তু নবীরে না ডরাইবেন। আবার নবীজি মুসকি হাসি দিয়া কয়, উমর তোমার কি হুদা বেরিয়ে তোমার তো শয়তানেও ডরায়। যখন যে যে শয়তান দেখছে যে তুমি আইতে আছো দৌড় দেয় না, হুদা দৌড় দেয়, যাইতে আবার ডাক দিয়ে কইয়া যায় আইয়ে রে। কি ওমর কি হস না ডাক? সুবহানাল্লাহ বলো তো। এই উমর, এই উমর। ছোট্ট একটা ঘটনা বলে শেষের দিকে যাব, কারণ প্রচন্ড গরমের মাঝে আমাদের দেশে সাধারণত মাহফিল হয় না, আমাদের দেশে মাহফিল হয় শীতকাল। তাইলে একজনই বৃষ্টি হইলে ভালো আছি, গরমটাতে বৃষ্টিটাতে গরম না হওয়া তো যেন না বিদ্যা যখন মার হাবা কয় না, তো গরম তো লাগবে, এই সামান্য একটু পরেই ছেড়ে দেব। এই উমর, এই উমর দেখেন মুসলমান কারে কয়, ওই বলতে গিয়ে বলছিলাম যখন হযরত আবু বকর সিদ্দিকের ইন্তেকাল হয়ে গেল, এই উমর হলেন ইসলামের দ্বিতীয় খলিফা। লম্বা ঘটনা, সবটা বলা আমার উদ্দেশ্য না। তৎকালীন জমানা মুসলমানদের নিয়ম হচ্ছে যিনি রাষ্ট্রের প্রধান হবেন তিনি জুমার খুতবা দেবেন জাতীয় মসজিদ এবং জুমার নামাজ পড়াবেন। আমরা এমন ফোড়া কপাল কইতা আল্লাহ ছেড়ে দিতে হবে।
ফোড়া কপাল আর কই আলাপ কি বালা কপাল হইলে না হইলে কইতাম আর কি। আপনার এমন ফোড়া কপাল, আমরা মাথার উপরে এমন নেতা নেত্রী আইয়ে যে তারা নামাজে পড়তে পড়াইতে পারে না, ঠিক কিনা কম? ইমামতি জায়েজ নাই, আইয়ে সেটা আপনার কপালও পড়ে। এই দি শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশ। হযরত উমর হলেন খলিফা, সুবহানাল্লাহ বলবেন না? জোরে কথা সুবহানাল্লাহ। আবার হযরত উমর কি করলেন? যখন মসজিদে জুমার আজান পড়ে গেল, সব মুসল্লিরা ইয়া ঢুকছে, ঢুকছে সেটা কেউ তাহিয়াতুল উযু দুখুলুল মসজিদ কাবলাল জুমা সব নফল সুন্নত পড়া বইয়া বইয়া তাসবিহ পড়তে আছে, কোরআন শরীফ পড়তে আছে। আমরা ইমামের খবর নাই, ইমাম সাহেব নাই। মুরব্বীরা কয়েকজন করে হযরত উমর দিও হন আইলো না, কিতা করো? দৌড় দিয়ে যাচ্ছেন একজন, এক যুবক ছেলে দিছে দৌড়, দৌড়তে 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 ঘরের ভিতরে গিয়া দেখে উমর ঘরের সামনে কিতা জানি একটা বালুর উপরে বিছাইয়া বইয়া রইছে রোদের ভিতরে, ফিটটা ফুইরা তামা তামা হইয়াছে গেছে আছে। গিয়া সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আমির আল মুমিনিন ইয়া খলিফাতাল মুসলিমিন, হ্যাঁ মুসলমানদের আমির খলিফা আপনাকে সালাম। ওমর বললেন ওয়া আলাইকুম আসসালাম, কি চাই? ওমর আপনি আজকে মনে নাই, আজকে তো জুমা বার, সব মানুষ অপেক্ষা করতেছে, সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে, নামাজের ওয়াক্ত যায় যায়, আপনি তাড়াতাড়ি করেন, আপনি আমাদেরকে ইমামতিতে নামাজ পড়াবেন, সবাই অপেক্ষা করেন, আপনি চলে আসেন। হযরত ওমর।